গবেষকদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা মানছি না, মানব না। মানছি না, মানব না। এই গবেষণার পরে এই জবাব তোমায় দিতে হবে।
নমস্কার, আপনাদের শুভ্রদীপ। দেশ জুড়ে নিট পরীক্ষা নিয়ে তোলপাড়। গত 18 জুন হওয়া ইউজিসি নেট পরীক্ষা বাতিল ঘোষণা করল কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। পরীক্ষা নেওয়ার ক্ষেত্রে বেশ কিছু অনিয়মের অভিযোগ সামনে আসার পরে তড়িঘড়ি বিজ্ঞপ্তি দিয়ে এই সিদ্ধান্ত কথা ঘোষণা করেন কেন্দ্রীয় সরকার।
কিন্তু গতকাল রাত্রিবেলা ঘোষণা করা হয়েছে যে পরীক্ষা গ্রহণ করা হলো ওই পরীক্ষা বাতিল করা হচ্ছে। এখনো পর্যন্ত সিবিআই তদন্তের কথা বললেও এই পরীক্ষা বাতিল করা হলো কেন তা প্রকাশ্যে স্বচ্ছভাবে আসছে না। আমরা বলতে চাই, আমরা এর আগেও এসএফআই এর পক্ষ থেকে বলেছি যে দেশ এবং রাজ্যের সরকার যে বিভিন্ন থার্ড পার্টি সংস্থাগুলোকে দিয়ে যে পরীক্ষা কন্ডাক্ট করছে, এই সংস্থাগুলো স্বচ্ছতার বিনিময়ে পরীক্ষা নিচ্ছে না। আমরা এসএফআই এর পক্ষ থেকে আগেও ডিমান্ড করেছিলাম, আজকেও ডিমান্ড করছি যে স্বশাসিত সংস্থা দিয়ে আমাদের দেশ এবং রাজ্যের সরকারকে এই পরীক্ষাগুলোকে কন্ডাক্ট করতে হবে এবং পরীক্ষার মধ্যে যেন কোনো রকম দুর্নীতি না থাকে, অস্বচ্ছতা না থাকে, তা পরিষ্কার করতে হবে। আমরা বলতে চাই, এই যে নেট পরীক্ষা বন্ধ করলো, এর পেছনেও ঘোটালা আছে। এই নেট পরীক্ষা কেন কার্যকরী করা হচ্ছে? ইতিমধ্যে যে বিশ্ববিদ্যালয়গুলোতে রিসার্চ এলিজিবিলিটি টেস্ট চলতো, আরইটি রেট, সেই রেট পরীক্ষা বন্ধ করে দিয়েছে। এখন গবেষণাতে যুক্ত হওয়ার একমাত্র পরীক্ষা হচ্ছে নেট। এই পরীক্ষা বাতিল করে দেওয়া মানে হাজার হাজার গবেষক যারা আগামী দিনে গবেষণা করার জন্য ইউনিভার্সিটিগুলোতে যাওয়ার কথা ছিল, তাদেরকে পিছিয়ে দেওয়া হলো। আমরা বলতে চাই, পরীক্ষা পেছালে চলবে না, আগামী দিনে পরীক্ষা কবে গ্রহণ করবে তা প্রকাশ্যে আনতে হবে। এবং তার পাশাপাশি এই যে রেট, নেট, টেট, এই দুর্নীতিগুলো চলছে, এই দুর্নীতি বন্ধ করে স্বচ্ছতার বিনিময়ে এই পরীক্ষাগুলোকে কার্যকরী করতে হবে। অনির্বাণ রায়চৌধুরী, এসএফআই পূর্ব বর্ধমান জেলা কমিটি।
বৃহস্পতিবার নেট দুনিয়া প্রতিবাদে বিক্ষোভ দেখান এসএফআই। ন্যাশনাল টেস্টিং এজেন্সি কেন্দ্রীয় সংস্থা পরীক্ষা এবং ফল প্রকাশের দায়িত্বে, তার বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করলেন তারা। এদিন বামেদের ছাত্র সংগঠন এসএফআই বর্ধমান পার্কাস রোড থেকে মিছিল করে বর্ধমান কার্জন গেটের সামনে বিক্ষোভ সমাবেশে সামিল হন। তাদের দাবি, এই দুর্নীতি সিবিআই তদন্ত হোক, আসল কারণ সামনে আসুক। এই পরীক্ষা বাতিলের ফলে কয়েকশো ছাত্রছাত্রীর ভবিষ্যৎ অন্ধকার বলে দাবি করছেন তারা। বর্ধমান থেকে সঞ্জিত রিপোর্ট, বিপি নিউজ, পূর্ব বর্ধমান।
শুধুমাত্র দুর্নীতির মাধ্যমে, টাকার মাধ্যমে তারা নিটে পাশ করেছে, তারই বিরুদ্ধে স্বচ্ছভাবে নিটের পরীক্ষা নিতে হবে। এই নিট যার মধ্যে দিয়ে ভবিষ্যতে ডাক্তাররা তৈরি হচ্ছে, যারা আমাদের ভবিষ্যতে চিকিৎসার সঙ্গে যুক্ত, সেই হবু চিকিৎসকদের যে পরীক্ষা, ভবিষ্যতের পরীক্ষা অবিলম্বে স্বচ্ছভাবে নেওয়ার দাবিতে এবং আগামী পরশু যে নেটের পরীক্ষা হয়েছে, আমরা দেখলাম সেই নেটের পরীক্ষা 11-এর ক্লাস শুরু হয়ে গেছে, উচ্চ মাধ্যমিকের ক্লাস শুরু হয়ে গেছে, এখনো পর্যন্ত ছাত্রছাত্রীদের হাতে যে বই, যার মধ্যে দিয়ে ছাত্রছাত্রীরা পড়াশোনা করবে, সেই বই এসে এখনো হাতে পৌঁছায়নি।
19 তারিখ বলছে নাকি নেটটা ক্যান্সেল হয়ে গেল। কি ছেলে খেলা হচ্ছে নাকি? আসলে এনটিএ নামক যে সংস্থা, যে সংস্থাকে নরেন্দ্র মোদী বিজেপি সরকার যাকে নিয়ে এসছে, এই সংস্থার নামে একাধিক অভিযোগ আছে। 2021 সালে জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের পিএইচডি এন্ট্রান্সের পরীক্ষা একই ঘটনা করেছিল, এবং নেটের মতো পরীক্ষা যেখানে 11 লক্ষ ছেলে পরীক্ষা দিচ্ছে, 9 লক্ষ অ্যাপিয়ার করেছে, কত কোটি টাকা ভাবতে পারেন? 2 লক্ষ ছেলে পরীক্ষা দেয়নি। ওখানে যদি গড়ে আপনি 600 টাকা ফর্মের দাম ধরেন, তাহলে দাঁড়ায় হচ্ছে 12 কোটি টাকা। 12 কোটি টাকা ফোকটে পেয়েছে যে সংস্থা, এবং সার্বিকভাবে কোটি কোটি টাকা তুলেছে। যেই ছেলে মেয়েরা এত কষ্ট করে, কেউ 40 কিলোমিটার 50 কিলোমিটার দূর থেকে এক্সাম সেন্টারে এসছে, অনেকের বাবা মা দিন মজুরের কাজ করে, দিন আনা দিন খায়, তারা একবেলা কাজ করেনি ছেলে মেয়েদেরকে পরীক্ষা দিয়ে নিয়ে আসতে বলে, তারপরেও আজকে এই অবস্থা। আসলে সম্পূর্ণরূপে বিজেপি ইলেকট্রাল বন্ডের থেকে টাকা লুট করেছে, ইলেকট্রাল বন্ড বেআইনি হয়েছে, এখন এই এনটিএ এর মতো সংস্থা এদেরকে দিয়ে এখন এই আমাদের টাকাগুলো তুলছে। এনটিএ কে অবিলম্বে দায়িত্ব থেকে সরিয়ে আগামী দিনে খুব শীঘ্রই যাতে স্বচ্ছভাবে যেরকম ভাবে পরীক্ষা আমরা দেখতাম হতো আগে, শুনেছি আপনাদের মতো লোকেদের কাছ থেকে, সেই পরীক্ষা যাতে হয় এর জন্য আমরা দাবি জানাচ্ছি। অবিলম্বে যদি এই ঘটনা, এই যদি ব্যবস্থা না নেয়, আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যাব। বিজেপির দায়, বিজেপি এখানে তৃণমূল সরকার টেট পরীক্ষায় দুর্নীতি করে, ওখানে বিজেপি নেট পরীক্ষা নিট পরীক্ষা দুর্নীতি করে, একই, যা মোদি তাই মমতা। শুভজিৎ সরকার, রাজ্য সহসভাপতি।